বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হিমসাগর আম, এর আগেও আমরা ভিডিওতে দেখিয়েছি। আজকে আমরা দু হাজার পঁচিশ সালে প্রথম হিমসাগর আম নামানো শুরু করেছি। এই যে গাছে একটি পাকা আম ঝুলছে দেখতে পাচ্ছেন, পাখিতে খেয়ে ফেলেছে। আমগুলা যথেষ্ট পরিপক্ক হয়েছে। পরিপক্ক হওয়ার পরে আমরা নামানো শুরু করলাম। আম কিন্তু বাজারে অনেক আগেই চলে এসছে, কিন্তু আমরা পরিপক্কের জন্য গাছ থেকে আম নামাইনি। আজকে নামানো শুরু করলাম প্রথম। যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির হিমসাগর আম এবং পরিপক্ক।
কোয়েল পাখির ডিম।
পাকা গালা ব্যাগ খাইস না রে, এক আধটা দিস.
এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি গাছে পাকা আম পাখিতে খেয়ে ফেলেছে।
পাকা পাইনি, একটা খাবো। গাছটা কুয়াইতে হবে। আমরা ভালো হবে তো, ওই গাছে আরো তিন চার জায়গা দাম হবে।
চার ক্যারেট আম হইতে হবে, নাহলে মিলবে না।
বেশি হবে, বেশি হবে।
ওটা তারটা হবে। এটা কি ঝোপা আছে?
অনেক বড় সাইজের গাছ, উপরে আম কি করছে, নিচে বস্তায় ধরে নিচ্ছে।
ঝোপা আছে।
এখানে একটি পাকা আম,
এটা তা হ্যাঁ, এটা আমের অত কালার হয় না।
হুম এই পাকা আমটা অত রং আসেনি, তো আমটি পেকে গেছে। এই যে ওপরে হালকা করে পাখিতে দাগ দিয়ে দিয়েছে।
প্রচুর পরিমাণ হিমসাগরের অত রং হয় না। খেলো ধর, আর পারিস না হাসান, ওই ডালে ডালে যদি দুই একটা থাকে তাহলে পার।
দু একটাই আছে পারলি।
আমাদের আজকে যে পরিমাণ আম পাঠানোর কথা রয়েছে সেই পরিমাণ আম পাড়া হয়ে গেছে। আমরা আজকে আর পারবো না। ওপাশে আট ক্যারেট রাখা আছে, আর এখানে আমরা পারলাম তিন ক্যারেট মতো, চার ক্যারেট মতো, মোট বারো ক্যারেট আজকে আমরা আম সংগ্রহ করলাম। এগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
তার তোমার আমাকে
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখতে গেলে বল মানে স্টার ওয়াচ হলে ফার্স্টেই আউট।
আসসালামু আলাইকুম।